বয়সটা ১৮ ছুঁই ছুঁই, মাঠে পায়ের জাদু দেখিয়ে শিরোনাম হয়েছেন বহুবার। তবে এবার টক অব the town হওয়ার পেছনের গল্পটা একটু ভিন্ন। মাঠের ভেতরে নয়, বরং বাইরের কাণ্ডে আলোচনার কেন্দ্রে স্পেনের তারকা ফুটবলার লামিনে ইয়ামাল। ক্লাব বিশ্বকাপে বার্সেলোনা না থাকায় বর্তমানে অবকাশ যাপন করছেন ইয়ামাল। ছুটির আনন্দে ঘুরে বেড়াচ্ছেন ইতালির নিজের পছন্দের জায়গাগুলোতে। রিসোর্ট, সুইমিং পুল, বোট, যেখানেই যাচ্ছেন ছবি তুলছেন, সেটি আবার পোস্টও করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটা বাধে সেখানেই। সম্প্রতি ইতালির রিসোর্টের সুইমিং পুলের পাশে বিশ্রাম নেওয়ার একটি ছবি ইয়ামাল ইনস্টাগ্রামে আপলোড করেন। অন্য একটি ছবিতে পাথুরে পাহাড়ের পাশের এক জলাশয়ে ইয়ামালকে ঘুরে বেড়াতে দেখা যায় নৌকা নিয়ে। এর ঠিক কয়েকদিন পরই সেই সুইমিং পুল ও জলাশয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন ৩০ বছর বয়সী স্প্যানিশ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ও social media influencer Fati Vazquez. প্রথম ছবিতে ইয়ামাল ও ভাস্কেস যে সুইমিং পুলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন, সেটার সামনের গাছ আর ওপরের ছাউনি একই। দ্বিতীয় ছবিতে জলাশয়ের পেছনে যে পাথুরে পাহাড়, সেটাও এক। আর তখনই দুয়ে দুয়ে চার মিলিয়ে নেন স্প্যানিশ দৈনিক মুন্দো দেপোর্তিভো। সব যাচাই বাছাই করে সংবাদ মাধ্যমটি জানায়, ইয়ামাল ও ভাস্কেস অবস্থান করছেন ইতালির একই স্থানে। তাদের দাবি, নিজের থেকে ১৩ বছরের বড় মডেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন বার্সার তরুণ এই উইঙ্গার। এদিকে ইয়ামাল ও ফাতির একসঙ্গে অবকাশ যাপনের ছবি তাদের কাভারে প্রকাশ করেছে লেকচারাস নামের আরেক ম্যাগাজিন। ছবিতে দেখা যাচ্ছে ইয়ামাল ও ফাতি একসঙ্গে ঘুরছেন স্পিডবোট নিয়ে, আর কাভারেও ব্যবহার করা হয়েছে এই জুটির ছবি। অবশ্য এর আগে ২ বছরের বড় অ্যালেক্স পাদিয়া নামে এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ইয়ামালের। গত বছর স্পেন ইউরো জেতার পর পাদিয়াকে সবার সামনে নিয়ে আসেন বার্সার তারকা উইঙ্গার। অবশ্য খুব বেশি দিন টেকেনি তাদের সম্পর্ক। Riyan Rafti, Jamuna sports.